পাবদা মাছের ঝোল, পাবদা মাছ ভুনা আমরা বিভিন্নভাবে করে থাকি। তো আজকে যে রান্নাটা করব এটা হচ্ছে হাতে মাখা পাবদা মাছের ঝোল বা পাবদা মাছ ভুনা। তো এখানে কাঁচা মরিচ দিয়ে কিভাবে কাটা মশলা দিয়ে আমি পাবদা মাছের ঝোল করেছি, তো চলুন দেখি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কি কি মশলা, কি কি উপকরণ নিয়ে নিয়েছি এখানে। সাথে যদি হয় টমেটো, সাথে যদি হয় ধনিয়া পাতা, সাথে যদি হয় আলু কুচি, তাহলে তো অনেকই আমি কথাই নেই, অনেক মজাদার ও অনেক সুস্বাদু পাবদা মাছের ঝোল। নিয়ে নিয়েছি 10 পিস পাবদা মাছ বড় সাইজের, আলু কুচি 3টা, কাঁচামরিচ কুচি 10-12টা, তার সাথে নিয়েছি টমেটো কুচি, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ। তারপর নিয়েছি রসুন কুচি, বড় 2টা রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি 5-6টার মতো, সাথে নিয়েছি সরিষার তেল আধা কাপ পরিমাণ। চলুন দেখি কাটা মশলা কাঁচামরিচ দিয়ে হাতে মাখা পাবদা মাছ কিভাবে রান্না করি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। তো এখন আমি মাছগুলো সব একে একে পর্যায়ক্রমে কড়াইতে দিয়ে দিয়েছি। তো এবার আমি পর্যায়ক্রমে আগে থেকে কেটে রাখা সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আলু কুচি দিয়েছি, লবণ 1 চা চামচ পরিমাণ স্বাদ মতো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এবার আমি একটু জিরা বাটা দিব। জিরা বাটা দিলে এটার টেস্টটা একটু অন্যরকম হয়। এবার আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো বাটা মশলা ব্যবহার করিনি। জিরা বাটাটা একটু দিলে স্বাদটা একটু অন্যরকম লাগে, যেহেতু কাঁচা মাছ রান্না করছি। আর হ্যাঁ, এখানে জিরা গুঁড়িটাও কিন্তু দেয়া যেতে পারে, কোনো সমস্যা নাই। জিরা গুঁড়ি বা জিরা বাটাটা দিলে ফ্লেভারটা একটু অন্যরকম লাগে। তো এবার আমি মাছের সঙ্গে সব মশলাগুলাকে তেলের সঙ্গে ভালোভাবে হাতে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা মাখানোর পর এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার হাতে লাগানো মশলাগুলো ধুয়ে দিয়েছি, এটাই কিন্তু রান্নার পানি দিয়ে দিয়েছি।
মাছগুলোকে ভালোভাবে তেল মশলার সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কিছু সময়ের জন্য রান্না করতে হবে। 15 থেকে 20 মিনিট রান্না করলেই হয়ে যাবে। মাঝে আবার একটু দেখে নিলাম, এই তো দেখতেই পাচ্ছেন। দেখেন কতটা ইয়ামি লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, এবার আমি আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে আমি মাছের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক মজাদার একটা খাবার, অনেক ভালো লাগে শীতের সময় গরম ভাতে এটা একবার হলেও খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আমরা তো লাল মরিচ দিয়ে বাটা মশলা দিয়ে অনেক সময় ভুনা করে খাই, কিন্তু এভাবে পাবদা মাছ রান্না করলে আমার বাসায় ভাত থাকে না শেষ পর্যন্ত। তো দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে। এখন আমি 4-5 টুকরা কাঁচামরিচ এটার উপরে দিয়ে দিলাম। এটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, অনেক ইয়ামি লাগছে না? এভাবে পাবদা মাছ খুব সহজ উপায়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক স্বাদের ও অনেক সুস্বাদু হয়। তো বন্ধুরা, এই তো আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে। এখন আমি আগে থেকে অফ ক্যামেরায় কেটে রাখা ধনিয়া পাতাগুলা দিয়ে দিচ্ছি। কতটা ইয়ামি লাগছে দেখেন, খেতেও কিন্তু অনেক মজাদার হয়। কাঁচা মরিচ দিয়ে এভাবে পাবদা মাছ একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে, অনেক ইয়ামি হবে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যারা এখনও পর্যন্ত লাইক দেননি, একটা লাইক দিয়ে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটা কমেন্টস করে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি Lima's Journey সাবস্ক্রাইব করেননি, প্লিজ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন, আমার বন্ধু তালিকায় চলে আসুন। প্রতিদিন আপনাদের সাথে কথা হবে আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রান্নাটা কত ইয়ামি হয়েছে। আমি একটু দেখে আবারও একটু চুলায় বসিয়ে দেব আর একটু ঝোলটা টানিয়ে নিব। এখানে আমি কিন্তু একদম গা মাখা ঝোল রাখবো। তো এভাবে যারা এখনও কাঁচামরিচ দিয়ে কাটা মশলা দিয়ে পাবদা মাছের ঝোল খাননি, তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহিত করেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে গিয়েছেন, অবশ্যই তাদের প্রতি সীমাহীন কৃতজ্ঞতা ও ভালোবাসা। আমিও আপনাদের পাশেই আছি। কেমন হয়েছে পাবদা মাছের ঝোল অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, আমি সার্ভ ডিশে তুলে ফেলেছি। দেখেন কতটা ইয়ামি ও কতটা লোভনীয় লাগছে। Thanks for watching this video. Lima's Journey.